আপনাদের এখানে তরকারি বেশি না কম? কি তরকারি বেশি? সব তরকারি। কি নেয়ামত! পটল, বেগুন, আরও বেশি খায় গোস্ত। সব তরকারি, তরকারিগুলো গোস্তের চেয়ে অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ। আপনারা বেশি করে তরকারি খাবেন। কি তরকারি খাবেন বলেন তো? গাজর খাবেন, চোখের পাওয়ার কখনো কমবে না। লাউ খাবেন, পেটে কখনো ব্যথা হবে না। পেঁপে খাবেন, একটা পেঁপে ডাক্তারকে 40 দিন ঘরের থেকে বাইর করে দেয়। কয়দিন? 40 দিন। পেঁপের রস, ওই যে চিকনগুনিয়া রোগ আছে না, গিরায় গিরায় ব্যথা, এই পেঁপের কষ খাবেন, চিকনগুনিয়া সালাম দিয়ে বিদায় হয়ে যাবে। পেঁপের দানা খাবেন, কখনো জোড়া ব্যথাগুলো হবে না। শুধু ঔষধ আর ঔষধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেলে ওটার সাথে ক্ষীরা খাইতেন। কি খাইতেন? ক্ষীরা। আর তরমুজ খেলে ওটার সাথে আদা খাইতেন। কি খাইতেন? আদা। শরীর পরিষ্কার হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো জিরা খাইতেন, কালো জিরা এমনি চাবিয়ে খেতেন। আর বলতেন হাব্বাতুস সাউদা শেফাউন লিকুল্লি মারদ ইল্লা সাহাম, মৃত্যু ব্যতীত সব রোগের এটা ঔষধ। আপনি কালো জিরার তেল খাবেন, তাহলে আপনার কখনো নিমোনিয়া হবে না। নিমোনিয়া বুঝেন তো? নিমোনিয়া মানে ঠান্ডা। যেমন খালেদা জিয়াকে যে রোগে আক্রান্ত করেছে, এটা নিমোনিয়া। নিমোনিয়া শরীরের সব ইমিটেশন সিস্টেমকে নষ্ট করে দেয়। এই জন্য যাদের এখানে কালো জিরার তেল থাকে, এটার রিসাইকেলিং হলো 450 বার এটা ঘুরে শরীরে। এরপরে অলিভ অয়েল 350 বার ঘুরে। আর আমরা যেটা খাই সবচেয়ে পচা তেল হলো সয়াবিন। কি বিন? সয়াবিন। আর গরুর চর্বি খাবেন, এটা সবচেয়ে বিশুদ্ধ। ছাগলের কে রে? হ্যাঁ, গরুর চর্বি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটের চর্বি খেতেন। দুম্বার পিছনে একটা চর্বির চাক থাকে, দেখবেন আপনারা, এই চাকটা আরবরা চাবা চাবা খায়। কারণ গরুর পেটে, ছাগলের পেটে যে চর্বি, এটা বিশুদ্ধ। এটা কি? বিশুদ্ধ। আমরা এটা খাই না, কারে দেই? গরিবরে দেই। কারে? এই গরিবের স্বাস্থ্য ভালো, পয়সালাদের স্বাস্থ্য খারাপ। নিজেরা খায় পচা তেল, গরিবরে দেয় বিশুদ্ধ তেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এশার পরে কখনো ভারী খাবার খেতেন না। খাওয়া যখন আসতো আর এশার নামাজ আসতো, আগে কি খেতেন? আগে খেয়ে নিতেন। আর বলতেন ইদা কুদ্দিমাল আশা ওয়াল এশা ফাকাদ্দিমুল আশা।